ওম শান্তি। সময় কম, গন্তব্যস্থল অনেক উঁচু। আমাকে খুব দ্রুত গতিতে যেতে হবে। হে সফল তপস্যার পথিক, তোমাকে নতুন পথ রচনা করতে হবে। আজ অমৃত বেলার পবিত্র মুহূর্তে বাবা বর্তমান সময়ের মূল্যাঙ্কন করে বলছেন, মিষ্টি বাচ্চারা, দেহ অভিমান ছেড়ে আত্ম অভিমানী হও। নিজের শ্বাস, সংকল্প তথা সময়কে সফল করো। সময় তোমাদের শিক্ষক হওয়ার আগে তুমি নিজেই নিজের শিক্ষক হও। সময়ের আহ্বানকে শোনো। এখন সময় একদম শেষ হয়ে এসেছে। এখন নিজের জন্য পুরুষার্থ না করলে তো আর কখনোই করতে পারবে না। আত্ম অভিমানী স্থিতি হল সেই সর্বশ্রেষ্ঠ স্থিতি, যখন আত্মা নিজের গুণ আর শক্তিগুলি দিয়ে ভরপুর অনুভব করে। আমি সেই স্থিতির অভ্যাস করছি। আমি আত্মা ব্যক্ত ভাব থেকে দূরে অব্যক্ত স্থিতির অনুভব করছি। অশরীরী ফরিস্তা স্থিতি।
ব্যাস বাবা আর আমি, সমস্ত সংকল্প থেকে ঊর্ধ্বে, চারিদিকের দোলাচল পরিস্থিতির থেকে ঊর্ধ্বে আমি আত্মা লগনে মগ্ন অবস্থার অনুভব করছি। বাবা বলছেন, বাচ্চারা, এই অশরীরী হওয়ার অভ্যাস বারংবার করো। হঠাৎ প্রাকৃতিক বিপর্যয় আসতে পারে, সেই সময় বুদ্ধি আর কোথাও যেন না যায়। ব্যাস বাবা আর আমি, আমি দেখছি মহাজ্যোতি শিব বাবাকে, যার থেকে বেরিয়ে আসা প্রকাশের কিরণ আমার উপর এসে পড়ছে, আর আমি দেহ ভান থেকে মুক্ত, নিজেকে একদম হালকা অনুভব করছি। সঙ্গম যুগের এক একটি সেকেন্ড আমার জন্য অমূল্য, এক সেকেন্ডও যেন ব্যর্থ না যায়, তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
এখন আমাকে সঙ্গম যুগের অমূল্য মুহূর্তগুলিকে সফল করতে হবে। প্রত্যেক শ্বাসে নিজের প্রিয় মিষ্টি বাবার স্মরণে সমাহিত হয়ে জ্ঞান রত্ন দিয়ে সকল আত্মাদেরকে কল্যাণ করছি। সাথে সাথে সম্পূর্ণ হওয়ার স্বপুরুষার্থ নিয়মিত রূপে করছি। বাবা সর্বদা আমার সাথে।
Seven four six eight three three eight six
ওম শান্তি,
India
ওম শান্তি,
one three six
ওম শান্তি।
Three Colour captain Shekhar.
.